আপনারা তো বললেন চারজনের বেশি যাবেন না এখান থেকে, তারপর
হ্যাঁ, দেখুন, আমরা কোনো পলিটিক্যাল ব্যাপারে এসছি না, আমি পরিষ্কার বলছি। আমরা এসছি মেয়েদের সাথে কথা বলতে। আর আমরা এটা পরিষ্কার, এটা আমরা বলেছি কি মেয়েরা আমাদের সাথে কালকে কথা বলেছে, আমাদের ডেকেছে, বলেছে কি আমরা তোমাদের, আমাদের কথা শোনাতে চাই, কথা শোনাতে দেবে না।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी है।
Biswas Agro Enterprise Private Limited, ঠিকানা NH 2, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number 9734689494 অথবা যোগাযোগ করুন 9733149494।
কথা শোনাতে দেবে না। এটা হচ্ছে টিএমসি রাজ। বলছে ব্রিচ অফ পিস। আরে, যখন মেয়েদের রাত্রিরে ডেকে ডেকে সেক্সুয়াল অ্যাসল্ট করেছে, তখন কোনো ব্রিচ অফ পিস ছিল না। যখন শাহজাহান এদিকে ওদিকে ঘুরছে, তখন ব্রিচ অফ পিস হচ্ছে না। আর আমরা যখন মেয়েদের সাথে দেখা করার জন্য যেতে চাই, আমাদের কোনো পলিটিক্যাল মোটিভ নেই, আমরা মেয়েদের সাথে দেখা করতে চাই, ওরা করতে দিচ্ছে না। This is a shame. ঠিক যোগী আদিত্যনাথ যা করেছিল হাথরসের সময়, আমাদের যেতে দেয়নি দলিত মেয়ের পরিবারের সাথে দেখা করতে। আদিত্যনাথ এক্স্যাক্টলি এটা করেছে যা আজকে টিএমসি গভর্নমেন্ট করছে।
আপনি কি করবেন?
এখন দেখুন, আমরা তো কোনো ল অ্যান্ড অর্ডার ক্রিয়েট করার জন্য আসছি না, আমরা মেয়েদের সাথে দেখা করতে এসেছি। এখন আমরা দেখব, কেন এটা তো কন্টেম্পট অফ কোর্ট, পুরোপুরি contempt of court. This is nothing but contempt of Calcutta High Court. এখন আমাদের কোর্টে যেতে হবে কি না, সেটা আমরা ডিসকাস করব।
কোর্টে যাবেন, কোর্টে যাবেন?
যেতে পারি, এখন ডিসকাস হবে নিশ্চয়ই, নিশ্চয়ই।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी है।
Biswas Agro Enterprise Private Limited, ঠিকানা NH 2, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number 9734689494 অথবা যোগাযোগ করুন 9733149494।